অনেক দিনের ইচ্ছা ছিল ঢাকার বসুন্ধরা শপিং কমপ্লেক্স থেকে নিজের একটা শখের জিনিস কিনবো। তো সেই শখের জিনিস কেনার জন্য আজকে আমি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। তো সেই প্রিয় জিনিসটা কিন্তু কিছুক্ষণ পরে আমার হাতে চলে আসবে। আমি কিন্তু এই প্রিয় জিনিসটা কেনার জন্য আজকে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে আসছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Ety Ayesha vlog 10। আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে চলে গিয়েছিলাম ঢাকা। ঢাকায় আসার মূল উদ্দেশ্য হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স থেকে আমার প্রিয় জিনিসটা কিনবো। এই মুহূর্তে কিন্তু আমি ঢাকায় অবস্থান করতেছি, মানে বসুন্ধরা শপিং মলে। তো আমি কিন্তু ভিতরে এন্ট্রি করে ফেলছি। তো আমার সাথেই থাকুন আর আপনারাও দেখতে থাকুন। আমি কিন্তু প্রথমবার এই বসুন্ধরা শপিং মলে, এর আগে কখনোই আসা হয়নি। বাট আমাদের বাড়ি কিন্তু ঢাকা গাজীপুরে। গাজীপুর থেকে ঢাকা আসতে মিনিমাম 1 ঘন্টা সময় লাগে। তো আমরা কিন্তু আজকে আমার এই প্রিয় জিনিসটা কেনার জন্য এই শপিং মলে চলে এসেছি। এটা কিন্তু এশিয়া মহাদেশের বৃহত্তম একটা shopping mall, Bashundhara shopping complex. তো এখানে কিন্তু বাংলাদেশের সব মানুষ এই জায়গা থেকে কিন্তু প্রায় সবাই শপিং করে, এমনকি দেশের বাহির থেকেও কিন্তু এই জায়গায় এসে সবাই শপিং করে থাকে। তো আমার কিন্তু এই প্রথমবার আসা হয়েছে। আমি শুধু ঘুরে ঘুরে চারিদিকে দেখতেছিলাম, জাস্ট প্রথমবার তো তাই একটু অন্যরকম লাগছে। আর এই জায়গাটা আসলে অনেক সুন্দর, আমাদের এশিয়া মহাদেশের সবথেকে বড় শপিং মল এইটা। তাহলে এটা তো সুন্দর হওয়াই উচিত, তাই না? জাস্ট চোখ ধাঁধানোর মতন। দেখেন চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এখনো যারা যান নাই তারা কিন্তু অবশ্যই ওইখান থেকে একদিন হলেও শপিং করে নিয়ে আসবেন। এখন আমি <clears throat> লিফটে দোতলার দিকে রওনা দিচ্ছি। আর আমার প্রিয় জিনিসটা আমরা যেটুকু জানি দোতলায় আছে। তো আমি এখন যাচ্ছি। তো এখানে আমি সেকেন্ড ফ্লোরে ঘুরতেছি, আমাদের জিনিসটা খুঁজতেছি। আমি যেহেতু এখানে আসছি একটা জিনিস কেনার জন্য, যেটা আমার প্রিয় জিনিস, তাই আমি অন্যদিকে যাচ্ছি না। এখানে কিন্তু নানান ধরনের মজার মজার খাবারও আছে, অনেক নামি দামি রেস্টুরেন্টও আছে, অনেক কিছু আছে। শপিং করে থেকে আপনি আপনার প্রিয় গেমাররা আছে যারা, তারা কিন্তু এখানে অনেক গেমও খেলতে পারবেন। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না, আমার যে জিনিসটা প্রয়োজন এই জন্য আমি ওই জিনিসটাই কেনার জন্য ঘুরতেছি এবং দেখতেছি। এখানে যে দেখতে পারতেছেন আর্টিফিশিয়াল তাল গাছ, এই গাছগুলো আগে আমি ভাবতাম এগুলো হয়তো এখানে লাগাইছে, কিন্তু আসলে না। অনেক আগে একটা ভিডিওতে দেখার পরে তখন ভাবছি যে এটা আর্টিফিশিয়াল তাল গাছ। তো আমার ভাইয়াকে বললাম একটু হাই দিয়ে দেন আমার বন্ধুদেরকে। যাই হোক, সে হাই দিয়ে দিল, সেও কিন্তু দেখতেছে। এর আগে সে আসছে কিনা আমি জানি না। তো আমি আজকে আমার দুইটা ভাইকে নিয়ে এসেছি আমার ওই প্রিয় জিনিসটা কেনার জন্য। এই জন্য আর একা একা তো এত দূর আসা হয় নাই এর আগে। আর যেহেতু এই জিনিসটা আমার স্বপ্ন, ড্রিম ছিল, তাই এই জিনিসটা কেনার জন্য আমার ভাইকে নিয়ে আসছি সাথে করে। এখন আমি কিন্তু দেখতেছি শপিং মলটা সবার আগে ঘুরে ঘুরে। দেখেন এখানে কিন্তু একটা রিক্সা কি সুন্দর করে সাজায় রাখছে শপিং মলের ভিতরে, দেখে কিন্তু জাস্ট ওয়াও লাগতেছে। এটা হচ্ছে মনে হয় গায়ে হলুদের ডালার জন্য এই রিক্সাটা এইভাবে সাজায় রাখছে। এখানে সব প্রোডাক্টের অনেক বেশি দাম আমাদের এলাকার তুলনায়। যাই হোক, আমি এখান থেকে যে জিনিসটা কেনার জন্য আসছি সেই জিনিসটাই খুঁজতেছি। এখন আমরা আসছি লিফটের ভিতরে, লিফটের থেকে বাইরের দৃশ্যটা একটু ধারণ করলাম। এই যে আমি কিন্তু আমাদের প্রিয় জিনিসটা কেনার জন্য এখন কিন্তু এইখানে চলে আসছি। এইখানে রয়েছে আমার সেই প্রিয় জিনিসটা, প্রিয় জিনিস এবং কি শখের জিনিস। এতক্ষণ আপনারা কিন্তু বুঝতে পারছেন যে আমার কোন জিনিসটা কেনার জন্য এই শপিং মলে আসছি। তো আমি কিন্তু এখানে দেখতেছিলাম, এখানে কিন্তু আপনারা নতুন, নিউ এবং পুরাতন সেকেন্ড হ্যান্ড ফোনও পেয়ে যাবেন। যার যেরকম বাজেট আছে সে সেরকম দিয়ে কিনতে পারবেন। যেহেতু আমি নিউ ফোন নিব তাই আমি ইউজ ফোন দেখতেছিলাম না, আমি নিউ ফোন নিব। আমার ইউজ কোনো জিনিসই ইউজ করতে ভালো লাগে না। যতই হোক আমি যতটুকু সামর্থ্য আমি অতটুকু দিয়েই হলেও আমি নিউ ফোন নেওয়ার চেষ্টা করছি। এখন কিন্তু আমরা এই দোকানে চলে আসি। অনেকক্ষণ কথাবার্তা বলে ভাইয়াদের সাথে আমি কিন্তু আমার সেই প্রিয় এবং শখের জিনিসটা আমার হাতে পেয়ে গেছি এবং কি আমি এটা ওপেনিং করতেছি নিজের হাতে। যেহেতু আমি জিনিসটা চালাবো তাই নিজেই ওপেনিং করলাম। আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। S20 Ultra এইটা আমি নিয়ে নিয়েছি ভিডিও করার জন্য, এবং কি আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি এই ফোনটা কিনবো। হ্যাঁ, এখনকার দিনে সবাই কিন্তু আইফোন কিনে, কিন্তু আমার একটু সবার থেকে ভিন্ন রকম আমি, তাই আমি এই ফোনটা নিলাম। যেহেতু আমি স্বপ্ন ছিল আমি এই ফোনটা কিনবো, তাই আমি এই ফোনটা নিয়ে নিছি। আমার যতটুকু বাজেট ছিল এর মধ্যে কিন্তু আমি আইফোন কিনতে পারতাম, বাট আমার একটু ডিফারেন্ট যে ওইটাই বললাম, এর জন্য আমি এই ফোনটা নিয়ে নিছি। যাই হোক, কেমন হয়েছে এখানে আমাদের ফোনের রিসিপ্টটা দিয়ে দিচ্ছে। এখন শুধু এই যে কষ্টের টাকাগুলো ভাইয়াদের হাতে তুলে দিতে হবে। ভাইয়া বলতেছে ভাই এখানে ভিডিও করা নিষেধ।
এই ছিল আজকের ব্লগ ভিডিও, কেমন হয়েছে জানাবেন।